আজকে যে মানুষটা তোমাকে মূল্যায়ন করছে না, কালকে সেই মানুষটাই তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে মূল্যায়ন করবে। দরকার হলে লিখে রেখে দাও। শুধুমাত্র তিনটে স্টেপ তোমাকে ফলো করতে হবে। চলো তাহলে দেরি না করে বলি। প্রথম স্টেপ, কোনো রকম অভিযোগ করবে না। নো অভিযোগ, নো নালিশ। তুমি কেন আমাকে মূল্যায়ন করছো না, তুমি কেন আমাকে গুরুত্ব দিচ্ছ না, এই কথাবার্তাগুলো তার কাছে কোনো রকমভাবেই বলা যাবে না। সময়ের ভিক্ষা চাইবে না তার কাছে, কোনো রকমভাবেই না। সময়ের ভিক্ষা চাইবে না, কোনো রকম অভিযোগ করবে না, সময়ের ভিক্ষা চাইবে না। তোমাকে অবহেলা করছে তো একটু চুপ হয়ে যাও। দ্বিতীয় স্টেপ, তার কাছে কোনো রকম এক্সপেকটেশন রাখবে না। যেমন ধরো তুমি হয়তো আশা করছো ও একটা ফোন কল করবে, কখন একটা আমাকে মেসেজ করবে। এই যে আশাগুলো, এই প্রত্যাশাগুলো তার কাছে কখনো রাখবে না। তুমি যত তার কাছ থেকে আশা করবে তুমি কষ্ট পাবে। সে যখনই ফোন কল না করবে, মেসেজ না করবে, তুমি কষ্ট পাবে। আর নিজেকে এইভাবে কষ্ট দুঃখ দিয়ে কী লাভ? তাই তার কাছ থেকে কোনো প্রত্যাশা নয়, ভুলে যাও, মাথা থেকে হাঁটিয়ে দাও। দরকার পড়লে এটা ফলো করো, ঠিক সে যেমন তোমাকে ফোন কল করে, সে যেভাবে করে তোমার সাথে কথা বলে, ততটুকুনি তুমি করো, এক্সট্রা করে কিচ্ছু করো না। ঠিক আছে, হয়ে গেল দ্বিতীয় স্টেপ। এবার তৃতীয় স্টেপ, এই কথাবার্তাগুলো তার কাছে কোনোভাবেই বলবে না। যেমন ধরো, তুমি আমাকে ভালোবাসো তো, তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো, একবার বলো। প্রথমত সে তোমাকে এমনি অবহেলা করছে, তোমাকে ইগনোর করে চলেছে, তারপর তুমি আবার এই ধরনের কথাবার্তা বলছো। সে এমনিতেই বুঝে নেবে তুমি হীনমন্যতায় ভুগছো, তুমি খুবই ইনসিকিওর। আর সে যখন এটা বুঝবে, সে কিন্তু তোমাকে বেশি করে অবহেলা করবে, কারণ সে জানে তুমি তাকে ছাড়া সম্পূর্ণ অচল। একমাত্র সেই আছে তোমার লাইফে, তুমি তাকে ছাড়া কিচ্ছু করতে পারো না।
তাই এই কথাবার্তাগুলো কখনো বলবে না, একটু স্ট্রং হও, এমন আবভাব করো যেন তুমি তাকে ছাড়াও চলতে পারো। তুমি যখনই এই আবভাবটা করবে না, সে কিন্তু এটা বুঝবে, কি ব্যাপার, এত পরিবর্তন কেন, তাহলে কি ও অন্য কিছু করছে, তাহলে কি ওর লাইফে অন্য কেউ? এই ভাবনাগুলোই ওকে ভাবতে দাও। এক্স্যাক্টলি এগুলোই ভাবতে দাও, তবে কিন্তু সে তোমার গুরুত্বটা বুঝবে, না হলে কিন্তু বুঝবে না। বোঝাতে পারছি আমি? এই কাজগুলোই করতে হয় একটা রিলেশনশিপে থাকতে গেলে। যখনই দেখবে সে তোমাকে ইগনোর করছে, অবহেলা করছে, কোনো মূল্য দিচ্ছে না, তখন এটাই তোমাকে করতে হবে। দেখবে একটা সময় সে ঠিকই তোমাকে মূল্যায়ন করবে। নিজেকে একটু ভালোবাসো, নিজেকে একটু সময় দাও। আর কতদিন এভাবে চলবে? যে মানুষটা নিজেকেই মূল্যায়ন করে না, তাকে এই পৃথিবী কখনো মূল্যায়ন করে না, মনে রেখে দিও। তুমি যদি নিজেকে ভালো না বাসো, কেউ কেউ তোমাকে পছন্দ করবে না, কেউ তোমাকে ভালোবাসবে না, তোমার যত কাছেরই লোক হোক। লিখে রেখে দিও, আমি বলছি।